একটা আমাদের ভালো লোক, সে দেখছি তার গোডাউন ঘরটা খুলে সমস্ত টোটোগুলোকে পরিষ্কার করছে। আমি তো অবাক হয়ে গেলাম যে তার মানে এই লোকটা কতগুলো টোটো কিনেছে যে প্রতিদিন সে ভাড়া খাটাচ্ছে। আমাদের তো ইচ্ছা যে টোটো চালাবে সেই টোটোর মালিক হোক, টোটোওয়ালাই টোটোর মালিক হবে, অন্য কেউ যাতে এই ব্যবসাটাকে না করে। কারণ যে টোটো চালায় সেই জানি সেই টোটোর মালিক হয়, তাহলে তার পরিবারটা ভালোভাবে চালাতে পারবে। কারণ আমরা সবাই জানি যে আমাদের দেশের টাকার মূল্য কমে যাচ্ছে, তাই আজকে 500-1000 টাকা একটা পরিবারের কাছে কোনো ব্যাপার নয়, এটাও কিছু হয় না। কারণ 500-1000 টাকার মূল্য তো সেই জায়গায় নেই। তাই 500-1000 টাকা আয় করলেও মানুষের অনেক অসুবিধার ব্যাপার আছে। তাই আমরা সবাইকে বলবো, আমাদের আরো সব অন্য ভাইয়েরাও এখানে সবাই আসছে, আরো আমাদের টোটো চালক যারা আমাদের তেলিপুকুরের ওই গোপালরা সব নিয়ে এসছে। গোপাল সবাইকে এই যে ফাঁকা দে, তোর পাশের এই চেয়ার, হ্যাঁ ওখানে সবাইকে বসিয়ে দে। আমরা শুধু বলতে চাই, আপনারা সবাই মিলে সুন্দরভাবে টোটো চালান, আপনার পরিবার চালান। এত বেকার ছেলের একটা কর্মসংস্থার ব্যাপার টোটো। শুধু আপনারা একটু খেয়াল রাখবেন যে মানুষের যাতে কোনো অসুবিধা না হয়। কারণ শহরের আমরা বিসি রোড আন্ডারগ্রাউন্ড লাইন করছি, আপনারা জানেন ইতিমধ্যে ইলেকট্রিক লাইন আন্ডারগ্রাউন্ড হচ্ছে, সমস্ত ইলেকট্রিক পোল উঠে যাবে বিসি রোডের ওপর থেকে বোরাট পর্যন্ত। আমরা রাস্তাগুলো চওড়া করার চেষ্টা করছি যাতে কোনো মানুষের কোনো অসুবিধা। গোপাল, গোপাল মঞ্চে আসবি, গোপাল মঞ্চে আয়। সবাই মিলে আমাদের চালাতে হবে। আর আপনারা সবাই জানেন যে আমরা যাতে শহরটা আমাদের ভালো থাকে তার জন্য সব সময় আপনাদের বিভিন্ন জায়গায় আমি নিজেও মিটিংয়ে যাই, পাপু অনেক মিটিং করে সারা বছর আপনাদের নিয়ে, আমরা সেই মিটিংগুলোতে থাকি। আমরা শুধু বলতে চাই, অনেকেই আগের বার 2021 সালে অনেকেই আমাদের মধ্যে ভুল করে, অনেকেই বিজেপির ঝান্ডা ধরে অনেক জায়গায় গন্ডগোল ঝামেলা সেইগুলো করেছে। তাই এবার আমরা ঠিক করেছি যে আগে থাকতে আমরা আমাদের সমস্ত সম্মানীয় টোটো চালক আমার দাদা ভাইদের আমরা ডেকে অন্তত একটা কথা আমরা বলি যে বর্ধমানে টোটো এনেছি আমরা, বাংলায় রয়েছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শহরে আমি আছি, পাপু আছে, আরো সব আমাদের ইউনিয়নের ছেলেরা আপনাদের পাশে আছে। শুধু আপনারা কেউ ভুল পথে পা দেবেন না, ভুল পথে পা দেবেন না। আমরা চাই আমাদের প্রার্থী কীর্তি আজাদকে আপনারা সবাই মিলে ভোট দিয়ে, শুধু আপনারা না, আপনার পরিবারের লোক, আপনাদের আত্মীয় স্বজন সবাই মিলে আমাদের প্রার্থীকে এখান থেকে বিপুল ভোটে জিতাতে হবে। আজকে যিনি আমাদের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, বিপক্ষে দাঁড়িয়েছেন দিলীপ ঘোষ, আপনারা জানেন যে দিলীপ ঘোষ 5 বছর মেদিনীপুরের এমপি ছিলেন, কোনো কিছু করেনি, কিচ্ছু করেনি। 5 বছর মেদিনীপুরের এমপি আর সল্টলেকে হাফ প্যান্ট পরে ঘুরেছে, আর খেলার মাঠে গেছে, আর কিছু কিছু চায়ের দোকানে চা চর্চা করে খাচ্ছে। আমাদের বর্ধমানে একটা লাভ হয়েছে, অনেক দোকানদার চা লাই টাউন হলেরই একজন পরশুদিন বলছিল যে দাদা আমার অন্তত 20-25 কাপ চা প্রতিদিন বেশি বিক্রি হচ্ছে। এটা চাওয়ালাদের একটা ভালো হয়েছে, কারণ যেখানে দাঁড়াচ্ছে 20-25 কাপ, তার বেশি না, ওই 20-25 জনই সঙ্গে ঘুরছে, তাদের বারবার চা খাওয়াচ্ছে, চায়ের জায়গায় যাচ্ছে। আবার বর্ধমানে আমরা অনেক বড় বড় খেলার মাঠ করেছি, অনেক খেলার মাঠ, রথতলা, এই যে মিউনিসিপ্যাল স্কুল, আমাদের মেডিকেল মাঠ, মোহনবাগান মাঠ, অনেক বড় বড় খেলার মাঠ আমরা আবার নতুন করে সংস্কার করে ভালো করেছি। তাই উনি সকালবেলায় পাইচারি করছে করুক, উনি চায়ের দোকানে চা খাচ্ছে খাক, সেসব নিয়ে আমাদের কোনো ব্যাপার নাই। কিন্তু ব্যাপারটা কোথায় জানেন? এই লোকটা মা বোনদের সম্মান দিতে জানে না। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি ভারতবর্ষের একজন মহিলা ভারতবর্ষের মুখ্যমন্ত্রী আমাদের বাংলায়, ভারতবর্ষে আর কোনো মহিলা মুখ্যমন্ত্রী নাই, একমাত্র বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে মমতা বন্দ্যোপাধ্যায়, যে তেলনা হচ্ছেন আমাদের মায়ের যিনি, তারা আমাদের মা, সেই মাদের সম্পর্কে এত নোংরা নোংরা কথা দিলীপ ঘোষ বলে। আসল কথা কি বলুন না, এই আমি এখানে বক্তব্য রাখছি তো আমার বউ সন্ধ্যাবেলায় মোবাইলে দেখবে আমরা কি বক্তব্য রাখছি। আমরা যদি কোনো মা বোনদের সম্বন্ধে নোংরা কথা বলি, অপমানজনক কথা বলি, তাহলে আমি ঘরে ঢুকলেই আমার বউ আমাকে জিজ্ঞাসা করবে, তুমি মেয়েদের সম্বন্ধে কি বলেছো, তুমি কেন মেয়েদের সম্বন্ধে বললে? আমার বউ আমাকে প্রশ্ন করবে। আর দিলীপ ঘোষের এমনই ব্যাপার, সে তো বিয়ে করে নাই, তার কোনো বোন নাই, সে মা বোনদের কি বলতে হয়, বউদের কিছুই জানে না যে মেয়েদের সম্বন্ধে কি বলতে হয়। কারণ তিনি একজন মেয়েকে যখন অপমান করে, তার ঘরে বউ থাকলে সেও বলতে আরে তুমি কি পার্টি করছো, তুমি তো মিটিংয়ে গিয়ে শুধু মা বোনদের গালাগালি করছো, মা বোনদের সম্বন্ধে খারাপ খারাপ কথা বলছো। সেই হচ্ছে আমাদের প্রার্থী দিলীপ ঘোষ। এর আগে যিনি আমাদের 5 বছরের এমপি ছিল, কেউ একবার দেখেন নাই। 5 বছরের 25 কোটি টাকা কোথায় খরচ হলো কেউ জানি না। অথচ তার আগে আমাদের যখন মমতা সঙ্ঘমিতা এমপি ছিল, তার এমপি কোটার টাকা আমরা বর্ধমান শহরের অনেক কাজ করেছি। আমরা মেডিকেল কলেজকে টাকা দিয়েছি, আমরা হোমিওপ্যাথি কলেজকে টাকা দিয়েছি, ভারত সেবা সংঘকে টাকা দিয়েছি, আমরা এখানে খেলার মাঠে বিডিএস কে টাকা দিয়েছি। অনেক টাকা আমরা এমপিদের টাকা আমরা আমাদের বিভিন্ন জায়গায় আমাদের খরচ হয়েছে। আর এবার আমাদের এমপি এখানে হলে কি হবে? আমাদের এমপি 25 কোটি টাকা পাবে, অন্তত 3-4 কোটি টাকা আমরা বর্ধমান শহরে বিভিন্ন উন্নয়নের কাজে আমরা লাগাতে পারবো। আমরা তো উন্নয়ন করে চলেছি বর্ধমানে, তার সঙ্গে যদি এমপির টাকাটা আমরা পাই তাহলে অনেক উন্নয়নের কাজ আমরা করতে পারবো। তাই আপনাদের কাছে আমাদের অন্য কোনো বক্তব্য নাই। আপনারা জানেন মমতা ব্যানার্জি বাংলার মানুষকে ভালো রাখার জন্য কি করেছে। আজকে এত ছেলেরা আমরা স্বামীরা আছি, বলুন না, আমরা মাসে এত কষ্ট করুন, যে যা করুন, আমরা আমাদের বউদের বলি এই নাও তুমি মাসে 1000 টাকা তোমার হাত খরচার জন্য, আমরা বলি? কেউ আমরা দিই?
যে আমার বউ হাতে 1000 টাকা দেয়, আর একটা মেয়ের তো হাত খরচারও টাকা লাগে, ছেলেদের যদি হাত খরচার টাকা লাগে, ছেলেরা যদি হাত খরচার টাকা বাবাদের কাছে যায়, তাহলে একটা ঘরের বউয়েরও তো হাত খরচার প্রয়োজন আছে। আমরা সেটা কিন্তু দিই না। কিন্তু আজকের দিনে বাংলার মুখ্যমন্ত্রী আমাদের মা বোনদের হাতে 1000 টাকা করে প্রতি মাসে তুলে দিচ্ছে। টাকাটা 1000, মাসে সেটা 12,000, টাকাটা 1200, বছরের শেষে 14,400। এটা কিন্তু চারটিখানি ব্যাপার না, এটা কিন্তু চারটিখানি ব্যাপার না। শিডিউল কাস্টদের এসসিদের 14,400 বছরে, আর আমাদের জেনারেল কাস্টদের 12,000 টাকা। বলুন না, এ লক্ষ্মীর ভান্ডার এমন ব্যাপার, আপনি ভোটার লিস্টের মতো, আপনার যদি ভোটার লিস্টে নাম না ওঠে, আপনি আজকে মনে করলেই অফিসে গিয়ে ভোটার লিস্টে নাম তুলে দিতে পারবেন, আপনি ভোট দিতে পারবেন। লক্ষ্মীর ভান্ডারও তাই, আজকে যদি আপনার লক্ষ্মীর ভান্ডারে আপনার বউদের কারোর নাম না ওঠে, আপনি এখনই ফিল আপ করতে পারবেন। অনলাইনে আপনি ফিল আপ করুন, আমাদের পৌরসভার মাধ্যমে ফিল আপ করুন, আপনার বউ প্রতি মাসে 1000-1200 টাকা পাবে। এটা কে করে? কে করে বলুন তো? 10 টাকা টোটোওয়ালার ভাড়া নিয়ে, ভাড়া যারা যায় তাদের সঙ্গে টোটোওয়ালাদের চেঁচামেচি হয় কিনা বলুন? আপনার সঙ্গে 50 টাকা কথা হলো, ওখানে গিয়ে আপনাকে 40 টাকা দিচ্ছে, আপনি বলছেন না আমি নেবো না, আমাকে 50 টাকাই দিতে হবে, 10 টাকা ছাড়া যাবে না। তাহলে 10 টাকা নিয়ে যেখানে আমাদের লড়াই, আর সেখানে মমতা ব্যানার্জি আমাদের মা বোনদের হাতে মাসে 1000 টাকা করে তুলে দিচ্ছে। এটা আমাদের ভাবার ব্যাপার, এটা আমরা ভাববো না। আজকে আপনারা এত কাজ করছেন, আপনারা শ্রমজীবী মানুষ। আজকে শ্রমজীবী মানুষের কি কি উপকার আছে, কি কি ফরম পাপু এর আগে ফিল আপ করিয়েছে। আজকে স্বাস্থ্য সাথীর মাধ্যমে এখন আর কাউকে ভাবতে হয় না যে আমার একটা মারাত্মক অসুখ হলে আমার পয়সা কোথায় পাবো, চিকিৎসা কি করে হবে। আজকে প্রতিটি পরিবারকে 5 লক্ষ টাকা স্বাস্থ্যসাথীর আওতায় রয়েছে, যে আপনার চিকিৎসার দায়িত্ব আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। এটা আমরা ভাবতে পারি? ভাবতে পারি? আর 10 বছর ধরে কেন্দ্রের দিল্লির সরকার আছে, বলেছিলেন সবার অ্যাকাউন্টে 15 লাখ টাকা করে দেবো, আরে 15,000 টাকা কাউর অ্যাকাউন্টে ঢুকেছে? সবাইকে বলেছিলেন সবার ঘরে উজালা গ্যাস দেবো ফ্রিতে। বিজেপি আসার আগে 440 টাকা গ্যাসের দাম, আর আজকে 1120 টাকা গ্যাসের দাম। কোথায় ফ্রি গ্যাস? বলেছিল বছরে 2 কোটি করে চাকরি দেবো, 20 বছর 10 বছর 20 কোটি বেকার ছেলের চাকরির ব্যবস্থা হওয়ার কথা। তাহলে আজকে আর টোটো চালানোর কারো দরকার ছিল না, সবাই চাকরি করতো। কোথায় সেই 20 কোটি চাকরি? একটার পর একটা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বারবার ভোটে জেতা যায় না। এবার কোনো প্রতিশ্রুতি নাই, এবার কোনো কথা বলতে পারছে না মানুষের কাছে। চাকরি দেবো বলতে পারছে না, গ্যাস দেবো বলতে পারছে না, টাকা দেবো বলতে পারছে না। নতুন করে রাম মন্দিরকে ইস্যু করে তারা নির্বাচনে লড়তে চাইছে। আরে অযোধ্যায় রাম মন্দির হবে, আবার বর্ধমানে টোটোওয়ালার কি লাভ হবে আপনি একবার বলুন তো? বর্ধমানে টোটোওয়ালার কি লাভ হবে? আরে বর্ধমানে যদি কঙ্কালকালী বাড়িতে একটা রামের বড় মূর্তি হতো, টোটোওয়ালারা নিয়ে যেত, টোটোওয়ালারা নিয়ে যেত।
বলতো ওখানে তাদের ভাড়া বেশি হতো, এখন তো কত লোক যায়। আমি অনেক টোটোওয়ালার সঙ্গে শুনি, বলছে চলুন আপনাকে ভালো জায়গায় মন্দিরে ঘুরিয়ে নিয়ে আসবো, দুপুরের খাবার আপনার ফ্রি, দুপুরের খাবার মায়ের ভোগ আপনার ফ্রি। কারণ 7 টাকা টোটোওয়ালার ভাড়া নিচ্ছে, টোটোওয়ালা গিয়ে ওখানে 10 টাকার একটা কুপন কিনে দিচ্ছে, 50 টাকা তার। আর যে ভাড়া থেকে নিয়ে গেল সেও খুশি হলো যে যাক বাবা আমি গাড়িতে চেপে এলাম, আবার মায়ের ভোগও খেয়ে গেলাম। করছে কিনা? প্রতি রবিবার কত টোটোওয়ালা, এই তো কালকে রবিবার অন্তত 100 থেকে 150 টোটোওয়ালা বর্ধমানের লোককে প্রতি রবিবার নিয়ে যায় আমাদের মায়ের ভোগ খাওয়ার জন্য কঙ্কালেশ্বর কালীবাড়ি। এখানে টোটোওয়ালার ব্যাপার আছে, এখানে টোটোওয়ালার, সেখানে আমরা সন্ধ্যা আরতি করছি, সামনের মাস থেকে সন্ধ্যা আরতি হবে প্রতিদিন সন্ধ্যাবেলায়, সারা শহরের হাজার হাজার মানুষ যাবে ওই পুকুরে জলের মধ্যে সন্ধ্যা আরতি দেখার জন্য। এখানেই আপনাদের লাভ, এখানেই আপনাদের লাভ হবে যে চলুন সন্ধ্যা আরতিতে দেখে এগিয়ে যাবো। আরে অযোধ্যায় রামের মন্দির হবে, আমাদের এখানে কি হবে? সে তো অযোধ্যার কিছু লোকের বিক্রি হবে, বর্ধমানের লোকের কি হবে? কেউ বলে অযোধ্যার রামের মূর্তি ছবি নাও, নরেন্দ্র মোদীর ছবি নাও, কেউ বলে একটু মাটি নাও তুলসী গাছতলায় পুঁতে দাও। আরে এটা অযোধ্যার মাটি না, এখানকার পুকুরের মাটি। কে এসব জানে বলো তো? এইসব ভাওতাবাজি করবে, ভাওতাবাজি কেন? মানুষ কি করবে? তুমি 10 বছর দেশের মানুষের জন্য কি করেছো সেইটা তুমি প্রকাশ করো, সেই রিস্তা তুমি প্রকাশ করো যে 10 বছর আমাকে ভারতবর্ষের মানুষ দিল্লির গদিতে বসিয়েছে, ভারতবর্ষের মানুষের জন্য আমি এই এই কাজ করেছি। একটা লোক বলুক তো, এত লোক তোমরা রয়েছো, একটা লোক বলো তো 10 বছর বিজেপি দিল্লির ক্ষমতায় আছে, তোমাদের একটা কোনো লাভ হয়েছে? একটা লাভ হয়েছে বলো? একটা লোক দাঁড়িয়ে বলো যে না দাদা আমি 15 লাখ কেন 15,000 পেয়েছি, আমি একটা চাকরি পেয়েছি, আমার বাড়িতে একটা ফ্রিতে গ্যাস ঢুকেছে। একটা লোক বলো, কোথায় কিছু নেই, কোথায় কিছু নেই। শুধু মিথ্যা কথা আর মিথ্যা কথা দিয়ে বারবার ভোট হয়, মিথ্যা কথা দিয়ে ভোট হয়। আরে ভারতবর্ষের রাজনীতি একরকম, বাংলার রাজনীতি আর এক রকম। কারণ বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো একজন যুবক ছেলে যে বাংলার নেতৃত্ব দিয়ে সংগঠন কাজকে এগিয়ে নিয়ে যাচ্ছে বাংলায়। তাই তো আমরা প্রচারে বলি বাংলায় বিজেপি আসবে না, আসবে না, আসবে না, কেউ বিজেপিকে আনতে পারবে না। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, বাংলায় থাকবে। কারণ বাংলার উন্নয়ন, বাংলার মানুষের ভালো মমতা বন্দ্যোপাধ্যায় যা করে এটা কিন্তু আর কেউ করতে পারে না। তাই যারা বাইরে থেকে আসছেন, ভোট হলেই তারা বাইরে থেকে বাংলার কথা মনে পড়ে যায়, ভোট হলেই তারা বাইরে থেকে এসে মিটিংয়ে লোক জড়ো করে। আর মিটিংয়ে লোক জড়ো করে কোথায়? বর্ধমানের টাউন হলে মিটিং হবে, 5টা জেলার লোক এসে টাউন হলে জড়ো হবে, তবেই তো লোক। 5টা জেলার লোককে নিয়ে টাউন হলে জড়ো হয়। আমরা তো বলি যে এখানে একটা বিজেপির বড় নেতা এসে মিটিং করবে, আর পরের দিন আমার টোটোওয়ালারাই সেই মিটিং এর পাল্টা মিটিং করে দেখিয়ে দেবে যে বর্ধমানে টোটোওয়ালারাই বিজেপির মিটিং।
থেকে বেশি লোক করে দেখিয়ে দেবে তৃণমূলের সঙ্গে তারা রয়েছে, বিজেপির থেকে অনেক বেশি লোক তারা করতে পারবে। তাই তো আজকে মাঠে ঘাটে ঘুরে বেড়াচ্ছে 20টা লোক নিয়ে, আজকেও যে কালকেও সে ঘুরে বেড়াচ্ছে, চা খাচ্ছে, ঠাকুর মন্দিরে পুজো দিচ্ছে, সব ঠিক আছে। পুরোহিতরা কিছু পয়সা পাচ্ছে, আদৌ দেয় কিনা জানি না, পুরোহিতদের পয়সা দেয় কিনা জানি না, কিন্তু চা খেলে তো চায়ের পয়সা দিতে হবে, ওটা ভালো করে জানি। চা তো আর ফ্রিতে দোকানদার খাওয়াবে না। তাই মন্দিরে মন্দিরে উনি পুজো করুক, উনি খেলার মাঠে খেলুক, চায়ের দোকানে চা খা। বর্ধমানের মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে, বর্ধমানের মানুষ কীর্তি আজাদের সঙ্গে আছে। তাই বিপুল ভোট দিয়ে এবার আপনাদের প্রমাণ করে দিতে হবে আমরা সবাই আছি, আমরা সবাই আছি তৃণমূল কংগ্রেসের সঙ্গে। আমরা যেমন আপনাদের পাশে সারা বছর আছি, আপনারাও আমাদের ভোটের সময় প্রমাণ করে দেবেন তৃণমূল কংগ্রেসের সঙ্গে থেকে। আমি বাপুকে বলেছি, সব টোটোওয়ালাদের পিছনে আমাদের জোড়া ফুলের সিম্বল দিয়ে, আমাদের প্রার্থীর সিম্বল দিয়ে একটা করে হোর্ডিং লাগিয়ে দিতে। ও 2000 হোর্ডিং এর অর্ডার দিয়ে দিয়েছে, আজকাল থেকেই লাগানো হবে। সমস্ত টোটোর পিছনে আপনারা লাগাবেন, টোটোর পিছনে আবার লাগাবেন। আমাদের একজন পণ্ডিত মানুষ, আমরা গর্বিত মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যে আমাদের এখানে এমন একজন মানুষকে প্রার্থী করেছে যিনি 1983 সালে বিশ্বকাপ জয়ী সেই কীর্তি আজাদ, তিনি আজকে আমরা তাকে চোখের সামনে দেখতে পাচ্ছি, চোখের সামনে দেখতে পাচ্ছি সেই দিনকার খেলোয়াড় কীর্তি আজাদ, যিনি একজন পণ্ডিত মানুষ আমাদের এখানে প্রার্থী হয়েছে। আমরা চাই ভোটের কদিন আপনারাও আমাদের সঙ্গে থাকুন। যখন আমরা বড় মিছিল করব, বাপু খবর দেবে, সবাই আপনারা আমাদের সঙ্গে থেকে ভোটের কদিন আমাদের সঙ্গে থাকুন। কারো কথায় নয়, কেউ কোন রকম মিথ্যা প্ররোচনা নয়, সবাই মিলে একসঙ্গে থেকে আমাদের বাংলার তৃণমূল কংগ্রেসকে এগিয়ে নিয়ে যেতে হবে। বর্ধমানে দুর্গাপুরের আমাদের প্রার্থী কীর্তি আজাদকে আপনারা সবাই মিলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে। তাই আপনারা অনেকে অনেক জায়গায় টোটো টোটো রেখে এসছে, আমরা বেশিক্ষণের করবো না, আমাদের প্রার্থীরও দুর্গাপুরে একটা মিটিং আছে। তাই আমার যত সম্মানীয় দাদারা, আমার ভাইয়েরা যারা আজকের আমাদের এই মিটিংয়ে উপস্থিত হয়েছে, সবাইকে আবার আমি আমার শুভেচ্ছা ভালোবাসা জানাই। সবাই ভালো থাকবেন, নমস্কার।
আপনারা শুনলেন বর্ধমানের টাউন হলে
হ্যালো, ধন্যবাদ দাদা খোকন দাকে।
বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের সমর্থনে বক্তব্য রাখলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস।
আচ্ছা, ওখানে টোটো চালকরা এই তো এইভাবে যাচ্ছে কেন দেখো তো বাপি,
সেই ছবি দেখালাম আপনাদের সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
সকল বলে বসে থাকতে। এরপরে যার জন্য আমরা সকলে এসেছি, আমাদের প্রার্থী আপনারা সকলে জানেন কীর্তি আজাদ সাহেব।